ফিলিস্তিন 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 ফিলিস্তিন। নারায়ে তাকবীর। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, ভারতীয় পণ্য বয়কট বয়কট, ভারতীয় পণ্য বয়কট বয়কট, ইসরায়েলি পণ্য। ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করতে হবে। কারা কারা রক্ত কিনা সবাই রাসূল বোমা
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বিশ্বের মুসলমানের এখন একটা সময়, সারা বিশ্বের মুসলমানের এক হওয়ার বর্তমান যে সময় রয়েছে এত কোনো সন্দেহ নাই।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল বোমা ভয় করি না বুলেট বোমা।
সারা বিশ্বের মুসলমানের এক হতেই হবে।
Action to action, action to action, বিশ্বের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন,
সারা বিশ্বের মুসলমান কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরতে হবে। সারা বিশ্বের মুসলমান কোরআন এবং হাদিস থেকে একটু দূরে সরে যাওয়ার কারণেই এই সারা বিশ্বের মুসলমানের উপর হামলা চালাচ্ছে ইহুদি রাষ্ট্র যারা আছে। এই ইসরায়েলকে ফিলিস্তিনে যে সময় আমাদের মুসলমান ভাইরা তাদের থাকার জন্য দিয়েছিল, তাদের জায়গা দিয়েছিল, তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছিল, সেই ইহুদিরা দিন দিন তখন তার আস্তে আস্তে সেই সুযোগ নিয়ে আমাদের সেই ফিলিস্তিন আজকে তারা দখল করতে যাচ্ছেন।
টাঙ্গাইলের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, বিশ্বের অ্যাকশন। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
যে ফিলিস্তিনে যে মসজিদ রয়েছে বাইতুল মুকাদ্দাস, মহান রব্বুল আলামিন বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
মহান রব্বুল আলামিন বলছেন যেই মসজিদকে মহান রব্বুল আলামিন কোরআন কারীমে ঘোষণা দিয়েছেন সূরাতুল বনি ইসরাঈলে, এই মসজিদে আকসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিরাজে যাওয়ার সময় তিনি সেখানে নামাজ আদায় করেছিলেন।
নারে তাকবীর। এই ফিলিস্তিনে হামলা কেন? এই জাতিসংঘ জবাব দে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে নামাজ আদায় করেছেন।
ফিলিস্তিনে হামলা কেন?
অসংখ্য নবী সেখানে, নবী এবং রাসূল সেখানে নামাজ আদায় করেছেন।
এই আমার ভাইয়ের রক্ত
এই ফিলিস্তিনের মধ্যে অসংখ্য নবী এবং নবীদের কবর রয়েছে।
বৃথা যেতে দেব না।
এই ফিলিস্তিনের জায়গা মুসলমানদের জায়গা।
এই আমার ভাই মরল কেন?
এক বিন্দু জায়গা যদি যে ইসরায়েল আমেরিকার প্রোডাকশনে, আমেরিকার ছেলে, আমেরিকার সহযোগিতায় যে আমাদের ফিলিস্তিন মা বোনদেরকে হত্যাযজ্ঞ চালিয়ে হামলা করেছে, শহীদ করে দিয়েছে, এই ফিলিস্তিন যে কোনো মূল্যে মুসলমানদের হতেই হবে।
এই জাতিসংঘ জবাব দে। আমার ভাইয়ের রক্ত, এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
তারা যেই পর্যন্ত মুসলমানদের ফিলিস্তিনের আয়ত্ত না আসবে, যেই পর্যন্ত বাইতুল মুকাদ্দাস মুসলমানদের আয়ত্ত না আসবে, যেই পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের স্বাধীনভাবে মুসলমান নামাজ আদায় করতে না পারবে, সারা দুনিয়ার মুসলিম একসাথে যুদ্ধ চালিয়ে যাবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে তাকবীর।
ইহুদিদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে, আমাদের যুদ্ধ চলবে।
ফিলিস্তিন, ফিলিস্তিন,
ইহুদিদের যেরকম হিটলার 60 লক্ষ ইহুদি হত্যা করেছিল, কিছু ইহুদিকে তারা জীবিত রেখেছিল, সেই উদাহরণ হিসেবে সারা পৃথিবীতে এই ইহুদি ত্রাস করছে, সন্ত্রাস করছে, সেই আমেরিকা চক্ষু দিয়ে তাকিয়ে তাকিয়ে তারা দেখছে।
ইসরাইল, ইসরাইল, নিপাত যাক, নিপাত যাক।
এই ইহুদিদের পিছনে আমেরিকা সরাসরিভাবে জড়িত রয়েছে। আমেরিকার সাবধান হতে হবে, নচেত তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা কিন্তু খুব অচিরেই বেজে যাবে। তৌহিদি জনতা, তৌহিদি মুসলমান, কোরআন হাদিস মানে তৌহিদি জনতা কোরআন হাদিসের বিপরীতে যারাই চলতে যাবে তাদেরকে চক্ষু কিন্তু মুসলমান উঠিয়ে দেওয়া হবে। এই যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 36 রাষ্ট্রের খলিফা ছিল। তখন কিন্তু সারা পৃথিবী কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছিল, সাহাবীরা শাসন করেছিল। মুসলমান যদি আবারও কোরআন মানে, আবারও যদি হাদিসকে আঁকড়ে ধরে, আবারও সারা পৃথিবী শাসন করবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের ঐক্য করতে হবে, আমাদের মুসলমানের পাশে দাঁড়াতে হবে। আমার এক ভাই শহীদ হলে তার পাশে আমাদের দাঁড়াতে হবে। আমাদের সারা বিশ্বের যেই জায়গায় মুসলমান হত্যা হচ্ছে, নির্যাতিত হচ্ছে, নিপীড়ন হচ্ছে, সেখানে আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক মুসলমান যদি, কোন মুসলমান যদি অসহায় হয়, কোন মুসলমানের উপর যদি হামলা হয়, যদি সেই অপর মুসলমান যদি তারা মুখ বন্ধ করে থাকে, তাহলে তারা প্রকৃত মুসলমান হতে পারে না। অতএব আমরা এই বাংলার বুক থেকে, আমরা বাংলাদেশের এই একটি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলা, সেই টাঙ্গাইল জেলায় থেকে সেই ইসরায়েলকে আমরা বলতে চাই, যে কোনো মূল্যে আমাদের ফিলিস্তিনকে আমরা দখল করবো ইনশাআল্লাহ। ফিলিস্তিন মুসলমানের মাটি, ফিলিস্তিন আমাদের নবীদের জন্ম, ফিলিস্তিন আমাদের রসুলদের জন্ম। যেই রসুলদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে, 104খানা আসমানি কিতাব কিন্তু নাজিল হয়েছে। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ সহ 104খানা যে আসমানি কিতাব নাজিল হয়েছে, সেই আসমানি কিতাবের যে আসমানি কিতাব আমাদের নাজিল হয়েছে, যেটা তাওরাত, এই তাওরাত কিন্তু মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে। যে ইনজিল, এই ইনজিলটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে। এই আজকে তাওরাতের যে ইহুদিরা তারা মুসা আলাইহিস সালামকে অনুসরণ করেছিল, সেই তারা আজকে কিন্তু সেই কিতাবকে কিন্তু তারা বানোয়াট করে, সেই কিতাবকে কিন্তু তারা নিজের মন গড়া তৈরি করে তারা কিন্তু আজকে ইহুদি হিসেবে দাবি করছে।
দেব না।
মহান রব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ব্যতীত সকল ধর্মকে কিন্তু রহিত করা হয়েছে, বাতিল করা হয়েছে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
অতএব ইসলাম ব্যতীত কেউ যদি
বিশ্বের মুসলিম
অন্য সকল ধর্মের প্রতি তারা আবদ্ধ হতে চায়, সেখানে আল্লাহ সরাসরিভাবে নিষেধ করেছে।
বিশ্বের মুসলিম এই লড়াই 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 চাই।
অতএব ইসলামকে মানতে হবে।